আমি পান কোম্পানির ভিতরে ছোট একটা ব্যবসা করি। পান কোম্পানির ভাঙা মালামাল পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। বিগত আঠাশ তারিখ জাতীয় মালামাল, পলিথিন, তারপরে কাটিকে আমাকে হাসান বিশেষের নেতৃত্বে ভেলুপাড়ার আলম আছে, উনি আমাকে ডাকে। আমি প্রাণ কোম্পানির ভিতরে আপনাদেরকে গালাগালি করলাম কি, তো মাল বাড়াই দেখবো, অনেক হুমকি ধামকি দিল। আমাকে বললো যে তোকে আমি বিগত আঠাশ তারিখে আমাকে হাসান বিশেষের নেতৃত্বে ভেলুপাড়ার আলম আছে, উনি আমাকে ডাকে। আমি প্রাণ কোম্পানির ভিতরে আপনাদেরকে জানাই যে আমি প্রাণ কোম্পানির ভিতরে ছোট একটা ব্যবসা করি। পান কোম্পানির ভাঙা মালামাল, স্ক্র্যাপ জাতীয় মালামাল, পলিথিন, তারপরে কাটিং ফয়েল, এগুলো আমি কিনি, বেশি এই ব্যবসাটা আমি করি। দীর্ঘদিন ধরে আমি এই ব্যবসাটা প্রাণ কোম্পানির সঙ্গে করে আসতেছি। তো আমাকে আঠাশ তারিখে ডেকে আলম সাহেব বলেন যে তাকে দশ লাখ টাকা দিতে হবে, তুমি জানো যে হাবিব ভাই নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচন করতে খরচ আছে, তো তুমি এখানে ব্যবসা করো, দশ লাখ টাকা দেওয়া লাগবে। তো দশ লাখ টাকা দেবো, এটা তো অকল্পনীয়। আমি ওনাকে অনেক কথা বললাম, আকুতি মিনতি করলাম। করার পরে উনি বলছে যে তাহলে কিন্তু তোমার ব্যবসার সমস্যা হবে, এখানে ব্যবসা করতে পারবে না। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি পান কোম্পানিতে ঢুকি স্ক্র্যাপে টাকা লাগানোর জন্যে। পান কোম্পানির একটা নিয়ম আছে যে আপনার টাকা কোনো মাল বের করার আগে টাকা বের করা লাগে, টাকা বের করে তারপরে মাল বিক্রি বের করা লাগে। তো আমি টাকা বের কর টাকা লাগাই অ্যাকাউন্টে, আমাদের একটা কোড নাম্বার আছে, কোডে টাকা লাগাই। তো টাকা লাগানোর সময় আমাকে আবার ডিজিএম ডাকে যে রুমন একটু আসো তো। তার চেম্বারে গেলাম। তার অফিসে যাওয়ার পরে আমাকে বলতেছে যে এখানে তো ব্যবসা করতে অনেক সমস্যা হচ্ছে, হাসান বিশ্বাস স্যার রীতিমতো আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে। আমি বললাম স্যার কি হয়েছে? তখন বলতেছে যে তারা চাচ্ছে যে ব্যবসা যেন কেউ না করে, তুমি করলে সমস্যা করবে, তোমাদেরও সমস্যা করবে, আমাদের কোম্পানিরও সমস্যা করবে। তারপর কথা বলতে না বলতে আমাদের কথার মধ্যে হাসান বিশ্বাস, তারপরে আলম, বেলপাড়ার আলম, আগে ডাকাত আলম নামে সবাই চিনত, তারপরে জামরুল, চেনু সর্দার, এরা সব আলম, ওই সাইফি গাড়ির আলম, সবাই গিয়ে ঢুকলো। ঢুকে সারে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করলো, ডিজেমের সঙ্গেও খারাপ ব্যবহার করলো। তাদের সঙ্গে খারাপ ব্যবহার করার পরে মাল এখানে বাড়াবে না, কিভাবে মাল বাড়াই দেখবো, অনেক হুমকি ধামকি দিল। আমাকে বললো যে তোকে আমি বলেছিলাম না তুই যাতে এখানে ব্যবসা না করতে পারিস, আবার গালাগালি করলো আর কি।
তো ওখানে ওনারা উল্লেখ করছে যে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক এটা ইয়ে করতেছি, নির্বাচন করা লাগবে, টাকা লাগবে, সরাসরি ওখানে উল্লেখ করলো। আমি কিছু ভিডিও করতে সক্ষম হয়েছি, আমি আপনাদেরকে ভিডিওটা দিব। তো লাস্টে ওনারা বের হয়ে চলে আসলো। তো আমি আর অত কিছু মনে না করে আমার স্ক্র্যাপ প্রতিদিনের ন্যায় আজকে স্ক্র্যাপের গাড়ি লোড হয়েছে, পলিথিনের গাড়ি লোড হয়ে পাঁচটার দিকে বের হবে। তো বের হওয়ার, ও সরি, একটু আপনাদের অবগত করি। আমাকে ওরা বলছিল যে হয় দুইটা অপশন দিছে, হয় দশ লাখ টাকা দেওয়া লাগবে আর না হয় ধানের শীষের নির্বাচন করা লাগবে। আমার বিবেক বলতে তো একটা বিষয় আছে, যাকে পিঠ দেখাবো বুক দেখাবো তাকে তো আর পিঠ দেখানো যায় না। আর ঈশ্বরদীতে বিএনপি সেই টাইমে আমরা আন্দোলন সংগ্রাম করছি জাকরা পিন্টু ভাইয়ের নেতৃত্বে, জাকরা পিন্টু ভাইয়ের হাত ধরে। তো আমরা সেই তৃণমূলের বিএনপি তৃণমূলের নেতাকে ছেড়ে তো আমরা আর হাইব্রিড আওয়ামী লীগের নেতার হাত তো ধরতে পারি না।